ডাক্তার, আমার খুব চিন্তা হচ্ছে, সব ঠিক আছে তো?
চিন্তা করবেন না সায়রা, আমাকে দেখতে দিন, সব ঠিকই মনে হচ্ছে।
গর্ভাবস্থায় ব্যথা বা জ্বর, কি করা উচিত? এই একটা প্রশ্ন কিন্তু প্রায় সব হবু বাবা মাকেই ভাবায়। তো আজ আমরা এই সাধারণ কিন্তু বেশ গভীর একটা উদ্বেগের বিষয় নিয়ে কথা বলবো। আর পুরোটাই হবে একটা গল্পের মতো করে, যেখানে বিজ্ঞান আর বাস্তবতার একটা দারুণ মেলবন্ধন দেখতে পাওয়া যাবে। এই যে প্রশ্নটা, এটা আসলে সায়রার।
ডাক্তার, আমার মাথাটা খুব ব্যথা করছে, আমি কি প্যারাসিটামল নিতে পারবো? নেটে দেখি কেউ বলে নেবেন না, কেউ বলে নিরাপদ। আমি
সায়রা একজন আঠাশ বছর বয়সী হবু মা। ইন্টারনেটে এত সব তথ্য দেখে, কে কি বলছে শুনে তিনি একদম বিভ্রান্ত। তার এই খুব সাধারণ প্রশ্নটা নিয়েই কিন্তু আমাদের আজকের পুরো আলোচনা। চলুন দেখি উত্তরটা খুঁজে পাওয়া যায় কিনা। আচ্ছা, এই জার্নিতে সায়রা কিন্তু একা না, তার সাথে আমরা আরও দুজনের সাহায্য নেব। একদিকে আছেন ডক্টর আনিকা, একজন অভিজ্ঞ গাইনোকোলজিস্ট। তিনি একদম বাস্তবতার দিকটা তুলে ধরবেন।
তোমার প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। প্যারাসিটামল সাধারণত গর্ভাবস্থায় সবচেয়ে বেশি ব্যবহৃত ওষুধগুলোর একটি, কিন্তু এর নিরাপত্তা নিয়ে এখন অনেক গবেষণা হচ্ছে।
আর অন্যদিকে আছেন রাফিদ, একজন ক্লিনিক্যাল ফার্মাসিস্ট। উনি আমাদের নিয়ে যাবেন বিজ্ঞানের নতুন গবেষণার জগতে। চলুন তো দেখি তাদের আলোচনা থেকে বিষয়টা কতটা পরিষ্কার হয়।
হ্যাঁ, এটা তো ঠিকই যে প্যারাসিটামল বহু বছর ধরে গর্ভাবস্থায় একটা সেফ ড্রাগ হিসেবেই পরিচিত আর সবাই ব্যবহারও করে। কিন্তু সম্প্রতি কিছু সায়েন্টিফিক আলোচনা এর যে একটা প্রশ্নাতীত নিরাপত্তা ছিল, সেটা নিয়ে নতুন করে ভাবাচ্ছে। তো চলুন একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা কি।
আর এখানেই আমাদের ফার্মাসিস্ট রাফিদের এন্ট্রি। উনি আমাদের জানাবেন নতুন কিছু রিসার্চের কথা, যা প্যারাসিটামল নিয়ে আমাদের পুরনো ধারণাকে বেশ কিছুটা জটিল করে তুলেছে। দেখা যাক বিজ্ঞান আমাদের ঠিক কী নতুন তথ্য দিচ্ছে। তো প্রথম যে গুরুত্বপূর্ণ রিসার্চটার কথা আসছে সেটা হলো
আসলে ম্যাডাম, সাম্প্রতিক গবেষণাগুলো বলছে যে গর্ভাবস্থায় প্যারাসিটামল দীর্ঘমেয়াদে খেলে সন্তানের নিউরো ডেভেলপমেন্টে কিছু প্রভাব পড়তে পারে।
জামা সাইকিয়াট্রি জার্নালে দুই হাজার চব্বিশ সালে পাবলিশ হওয়া একটা স্টাডি। আর এই স্টাডিটা করা হয়েছে মূলত শিশুর নিউরো ডেভেলপমেন্ট, মানে তার স্নায়ু বিকাশের ওপর প্যারাসিটামলের প্রভাব নিয়ে। এই স্লাইডটা একটু মন দিয়ে দেখুন, এটা বেশ ইম্পর্ট্যান্ট। এই রিসার্চে দেখা গেছে যেসব নবজাতকের নাড়ির রক্তে প্যারাসিটামলের মেটাবোলাইটের পরিমাণ বেশি ছিল, তাদের মধ্যে পরে এডিএইচডি আর অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের ঝুঁকিটা তুলনামূলকভাবে বেশি। এখন এটা কিন্তু সরাসরি প্রমাণ করে না যে প্যারাসিটামলের জন্যই এটা হচ্ছে, কিন্তু পর্যবেক্ষণটা খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এবার আসা যাক আরও একটা বড়সড় গবেষণার দিকে। এটা হলো ব্রিটিশ মেডিকেল জার্নাল মানে বিএমজেতে পাবলিশ হওয়া একটা মেটা অ্যানালাইসিস। আর এখানে কিন্তু প্রায় তিয়াত্তর হাজার গর্ভবতী নারীর ডেটা অ্যানালাইসিস করা হয়েছিল। তো এই স্টাডির মূল কথাটা কি? যারা গর্ভাবস্থায় রেগুলার প্যারাসিটামল নিয়েছেন, তাদের সন্তানদের মধ্যে নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারের ঝুঁকি সামান্য বেশি দেখা গেছে। তবে এখানে সবচেয়ে জরুরি যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হলো, এটা একটা অ্যাসোসিয়েশন, মানে শুধু একটা সংযোগ। এর মানে কিন্তু এটা নয় যে প্যারাসিটামলই এর আসল কারণ। হতে পারে এর পেছনে অন্য কোনো অজানা ফ্যাক্টরও কাজ করছে। আচ্ছা, এতক্ষণ তো গেল নিউরোডেভেলপমেন্টের কথা। এবার একটু অন্য একটা অ্যাঙ্গেল থেকে দেখা যাক। একটা অ্যানিম্যাল স্টাডি, মানে পশুদের উপর করা একটা গবেষণায় হরমোনের উপরের কি প্রভাব পড়তে পারে তা নিয়ে কিছু প্রশ্ন উঠেছে। এই স্টাডিটা বলছে যে প্যারাসিটামল পুরুষ ভ্রূণের টেস্টোস্টেরন হরমোন প্রোডাকশন কমিয়ে দিতে পারে, যা ভবিষ্যতে তার প্রজনন স্বাস্থ্যে প্রভাব ফেলতে পারে। কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে। মনে রাখতে হবে, এটা কিন্তু একটা অ্যানিমাল স্টাডি। মানুষের শরীরের এর প্রভাব ঠিক একই রকম হবে কিনা সেটা কিন্তু নিশ্চিত করে বলা যায় না। তো এত সব রিসার্চের কথা শোনার পর সায়রার মতো যে কারোরই মনে প্রশ্নটা আসবে, তাহলে কি প্যারাসিটামল খাওয়াটা সবসময়ই রিস্কি?
তাহলে তো প্যারাসিটামল ট্যাবলেট খাওয়া বিপজ্জনক।
আর ঠিক এখানে আমাদের আলোচনাটা একটা নতুন মোড় নেয়। চলুন এবার শুনি বিশেষজ্ঞরা কি বলছেন। এবার আমরা ফিরে যাব ডক্টর আনিকার কাছে। তার অভিজ্ঞতার আলোকে তিনি এই রিসার্চের ঝুঁকিগুলোকে একদম বাস্তবতার সাথে মিলিয়ে ব্যাখ্যা করবেন। আশা করা যায় এবার আমরা একটা পরিষ্কার চিত্র পাব। তো আসল কথাটা কি জানেন? ঝুঁকিটা কিন্তু শুধু ওষুধটার না, আসল ফ্যাক্টর হলো এটা কিভাবে ব্যবহার করা হচ্ছে তার উপর।
সবসময় নয়, সাইরা। ঝুঁকি তখনই বাড়ে যখন কেউ প্রতিদিন বা সপ্তাহে অনেকবার প্যারাসিটামল গ্রহণ করেন অথবা উচ্চ মাত্রায় কষে।
ডাক্তার আনিকার মতে, ধরুন কেউ এক দুই দিনের জন্য পাঁচশো বা এক হাজার মিলিগ্রামের মতো একটা নর্মাল ডোজে প্যারাসিটামল নিল, সেটা সাধারণত নিরাপদ। কিন্তু আসল সমস্যাটা হয় তখনই যখন কেউ এটা অনেক দিন ধরে বা খুব হাই ডোজে নেয়। এখন প্রশ্ন হল, হাই ডোজ বা উচ্চ মাত্রা বলতে ঠিক কতটা বোঝায়? সাধারণত দিনে চার গ্রামের বেশি, মানে আটটার বেশি নর্মাল ট্যাবলেটের বেশি খাওয়াকেই হাই ডোজ হিসেবে ধরা হয়। আর এই পরিমাণটাই ঝুঁকির সাথে সরাসরি সম্পর্কিত। আচ্ছা, তাহলে বিশ্বের বড় বড় হেলথ অর্গানাইজেশনগুলো এই ব্যাপারে কি বলছে? চলুন তাদের গাইডলাইনগুলো একবার দেখে নিই, তাহলেই আমরা একটা পরিষ্কার ধারণা পেয়ে যাব।
মজার ব্যাপার হল, আমেরিকার ACOG বলুন, WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলুন, আর ইউরোপের EMEA বলুন, সবাই কিন্তু ঘুরে ফিরে প্রায় একই কথা বলছে। তাদের মূল বার্তাটা হল, হ্যাঁ, প্রয়োজনে ব্যবহার করা যাবে, কিন্তু সবচেয়ে কম ডোজে আর সবচেয়ে কম সময়ের জন্য। আর হ্যাঁ, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে।
তো এতক্ষণের এত আলোচনা থেকে আমরা তাহলে ফাইনালি কি সিদ্ধান্তে আসতে পারি? চলুন, সব তথ্য একসাথে করে একটা পরিষ্কার আর কাজের পরামর্শে আসা যাক।
দেখুন, মূল কথাটা কিন্তু একদমই সহজ। মাত্র তিনটে স্টেপ মনে রাখলেই হবে। এক, যে কোনো ওষুধ, সেটা যতই সাধারণ হোক না কেন, ডাক্তারের পরামর্শ ছাড়া একদমই নয়। দুই, সবচেয়ে কম যে ডোজে কাজ হয় ঠিক ততটুকুই নিন। আর তিন নম্বর হল, দরকার ছাড়া লম্বা সময় ধরে ওষুধটা চালিয়ে যাবেন না।
আর আমাদের ফার্মাসিস্ট রাফিদের এই কথাটা দিয়েই আজকের আলোচনা শেষ করা যাক। ওষুধ যতটা প্রয়োজন তার বেশি নয়, এই নীতিটাই হোক সবার জন্য।
ওষুধ যতটা প্রয়োজন তার বেশি নয়, এই হোক সবার নীতি।
মনে রাখতে হবে, ওষুধ কিন্তু বিষ নয়, কিন্তু এর ভুল ব্যবহারই একে বিপজ্জনক করে তুলতে পারে। তাই সব জেনে বুঝে সিদ্ধান্ত নেওয়াটাই কিন্তু সবচেয়ে নিরাপদ রাস্তা।